সুধী দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের গ্রামে গ্রামে, শহরে, অঞ্চলে অঞ্চলে অনেক অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে। সেই সংগঠিত যুদ্ধের সম্পূর্ণ চিত্র আজও লিপিবদ্ধ করা হয়নি, দলিলবদ্ধ করা হয়নি। ইতিহাসের প্রয়োজনে, স্বাধীনতা প্রয়োজনে, নতুন প্রজন্মকে জানানোর প্রয়োজনে এইসব যুদ্ধগুলো দলিলবদ্ধ করা অতি প্রয়োজন। সেই সময়কার তরুণ কিশোর মুক্তিযোদ্ধারা আজ বয়োজ্যেষ্ঠ, তাদের জীবন দশায় এইসব যুদ্ধগুলো সম্বন্ধে আলোচনা করা, সেই সব যুদ্ধ কিভাবে সংগঠিত হয়েছে, কিভাবে তারা বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছে, কিভাবে তারা ইতিহাস রচনা করেছে, এই তথ্যগুলো আমাদের জানতে হবে। আমাদের প্রচেষ্টার চলছে এইসব যুদ্ধগুলোকে জনসমক্ষে উপস্থাপন করা দেশটাকে ভালোবেসে অনুষ্ঠানের মাধ্যমে। আজকে আমরা আলাপ করব বোয়ালমারী ফরিদপুর, যেটা ফরিদপুর শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে, এবং মধুখালী ফরিদপুর, যেটা ফরিদপুর সদর থেকে প্রায় তিরিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। উনিশশো একাত্তর সনে এই দুটো এলাকায় একত্রে পাকিস্তানিরা বারংবার আক্রমণ করেছে, মুক্তিযোদ্ধারা বারংবার তাদের সঙ্গে যুদ্ধ লিপ্ত হয়েছে। তথ্যে পাওয়া যায় অক্টোবর মাসে সাতই অক্টোবর, সেপ্টেম্বর মাসের বিশে সেপ্টেম্বর, নভেম্বর মাসের এগারোই নভেম্বরে এই এলাকায় বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধেতে আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি যে মুজিব বাহিনী এবং মুক্তি বাহিনীর সদস্যরা একত্রে পাকিস্তানের বিরুদ্ধে এই সংগ্রামে অংশগ্রহণ করেছে এই এলাকাতে। এই যুদ্ধ কাহিনী সম্বন্ধে আলাপ করার জন্য আমাদের তিনজন অতিথি আছেন, চলুন তাদের সঙ্গে পরিচিত হয়ে নেই। তারা হচ্ছেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ বেলায়েত হোসেন, মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইফতেখার আজম নীলু, মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান আলী, আপনারা তিনজনই বীর মুক্তিযোদ্ধা। আপনাদেরকে আমাদের সংগ্রামী সালাম এবং দেশটাকে ভালোবেসে অনুষ্ঠান থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে এত দূর থেকে আপনি এসেছেন আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। মুক্তিযোদ্ধা মোহাম্মদ বেলায়েত হোসেন, আপনি এই দুটো এলাকাতে যুদ্ধ করেছেন, বোয়ালমারী আর মধুখালী। সেই এলাকার আপনি একজন নেতৃস্থানীয় মুক্তিযোদ্ধা অধিনায়ক ছিলেন। আপনি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কি দেখেছেন, কিভাবে যুদ্ধ করেছেন এবং কিভাবে বিজয় অর্জন করেছেন, সেই তথ্যটা আমাদেরকে প্রদান করুন।
নভেম্বরের এগারো তারিখে বঙ্গবন্ধু যখন সাতই মার্চে সবাইকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বলেন, সেই আলোকে আমি একজন ছাত্র ছিলাম। আমি যুদ্ধে অংশ নেওয়ার জন্য অত প্রশিক্ষণ নেই এবং আমার সহযোদ্ধারা যারা ছিল মিস্টার ইফতেখারুল আজম, সাধারণ সাহেব এবং অন্যান্য মুক্তিযোদ্ধারা যারা ওখানে অবস্থান করছে, এখানে আসলে তাদের নিয়ে আমি ভাটিয়াপাড়া যাই। সেখানে দেখলাম বিভিন্ন এলাকার মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়েছে। ওখানে একটা ওয়্যারলেস ওয়্যারলেস ওই সেখানে মিলিটারি পাকিস্তানি আর্মিরা ওখানে একটা বাংকার খুঁড়ে ওখানে তারা অবস্থান করে এবং ওখান থেকে তারা বিভিন্ন জায়গায় অপারেশন করে, অগ্নিসংযোগ করে।
ভাটিয়াপাড়া ওয়্যারলেস স্টেশন।
তো সেই জায়গায় আমরা অপারেশন করার জন্য গেলাম। তো সেদিন ছিল নভেম্বর মাসের এগারো তারিখ। ওই দিনে আমরা যাইয়া ফায়ার ওপেন করি। আমাদের লিডার ছিল তখন ইফতেখারুল আজম, শাহ মোহাম্মদ আবু জাফর, অন্যান্য বাহিনীও ছিল। তখন আমরা ওখানে অনেক রকমের ফায়ারিং করি, গ্রেনেড, এসএলআর ফায়ারিং করি, আপনার রাইফেল। তাতে ওরা আমাদের প্রতি ফায়ার করে এবং আকাশে বিভিন্ন ওই যে প্লেন দিয়ে আমাদের টানা হয়। তার ভিতরে অনেক আমাদের কিছু কিছু লোক মানে আহত হলো। যাক, ওখানে আমরা জয়লাভ করি এবং ওখানে সত্যমত করি।
মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইফতেখারুল আজম নীলুর কাছে বীর মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন বলেছেন, এগারোই নভেম্বর ভাটিয়াপাড়াতে প্রচণ্ড সংঘর্ষ, পাকিস্তানদের বিমান আক্রমণ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি আক্রমণের কথা। এই এলাকাতে আপনি যুদ্ধের অভিজ্ঞতা আমাদের বর্ণনা করুন।
বিশে সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর এবং এই জায়গাটার নাম হলো মাসকান্দি। এবং পরবর্তীতে সেখানে যেখানে যখন যুদ্ধ অনুষ্ঠিত হয়, আনুমানিক আট থেকে দশ জন হানাদার বাহিনী তারা ওখানে নিহত হয়, আর চার পাঁচজন সেখানে আহত হয়। আমরা ওইগুলা লাশগুলো দেখতে পারি নাই, কিন্তু পরবর্তীতে আমরা যখন ওইখানে গেছি, আমাদের সাধারণ মানুষ আমাদের এই ধরনের রিপোর্ট দিয়েছে আমাদের কাছে। এবং পরবর্তীতে আমরা সাতই অক্টোবর মজুরদিয়া একটা খাল আছে, যেখানে ফরিদপুর থেকে সেনাবাহিনী সরাসরি বোয়ালমারী আক্রমণ করার জন্য তারা যাচ্ছিল। মজুরদিয়ার খালে আমরা পরীক্ষা খনন করে ওপারে আমরা অবস্থান নিয়েছিলাম এবং সাত তারিখে আমরা পাকিস্তান হানাদার বাহিনীর সাথে,
এটা অক্টোবর সাত তারিখ
জি অক্টোবর সাত তারিখে, এবং নভেম্বরে আমরা ভাটিয়াপাড়া যুদ্ধ করি। ভাটিয়াপাড়া শুধু আমরা আমাদের শুধু বোয়ালমারী মধুখালী না, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা, নগরকান্দা, মোহাম্মদপুর বিভিন্ন এলাকার মুক্তিযোদ্ধারা প্রায় চার শতাধিক মুক্তিযোদ্ধা আমরা সংগঠিত হয়ে আমরা ভাটিয়াপাড়া যারা যেখানে সেনাবাহিনী অবস্থান করতেছিল তাদের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হই এবং আমরা প্রায় ষোলো ঘন্টা সেখানে যুদ্ধ করি এবং সেই যুদ্ধে তারা পরাস্ত হয়। এবং সেই যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী তারা যুদ্ধ বিমানও সেখানে আকাশে উঠছে এবং তারা ব্যবহার করেছে এবং আমরা সেই যুদ্ধে জয়ী হয়েছি।
ব্যবহার করেছে।
আর এছাড়া আমি শাহ মোহাম্মদ আবু জাফরের নেতৃত্বে আমি আমার সহযোদ্ধা বেলায়েত হোসেন এবং মোহাম্মদ শাহজাহান আলী আমরা বিভিন্ন যেখানে আপনার ওই পাকা রাস্তায় সেনাবাহিনী যাতায়াত করতো রাত্রে, দিনের বেলা সাধারণ মানুষের যানবাহন চলতো, ওই রাত্রে রাজাকাররা সব ব্রিজ পাহারা দিত। আমরা অসংখ্য রাজাকারদের আমরা অ্যারেস্ট করছি অস্ত্রসহ এবং তাদেরকে ধরে নিয়ে আমরা আমাদের ক্যাম্পে নিয়ে গেছি, তাদেরকে আমরা নিরস্ত্র করছি এবং তাদেরকে আমরা বাংলা স্বাধীনতা যুদ্ধের সপক্ষে তাদেরকে যারা তাদের তারা যাতে সহযোগিতা করে তারা আমরা তাদেরকে মোটিভেটেড করছি। আমি ব্যক্তিগতভাবে আমি মুজিব বাহিনীর সদস্য, আমাদের একটা বিশেষ দায়িত্ব ছিল, আমরা ধারণা করছি যে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে, এই কারণে আমাদের পর দিক নির্দেশনা ছিল যে প্রতি গ্রামে এলাকার যুব সম্প্র যুবকদের নিয়ে তাদেরকে সংগঠিত করে আমার যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণটা আমি তাদের তাদেরকে আমি সেই প্রশিক্ষণ দিছি। এবং এরকম অসংখ্য মুক্তিযোদ্ধা আমি নিজে বোয়ালমারী থানা রূপবাদ কালীনগরে বত্রিশ জন মুক্তিযোদ্ধাকে আমি প্রশিক্ষণ দিই এবং সেই প্রশিক্ষণে আমার অত্যন্ত স্নেহস্পদ ছোট ভাই আমার ভাই বেলায়েত হোসেন আমার সহযোদ্ধা, উনি ওইটা আমাকে সহযোগিতা করেছেন সেইখানে এবং এই বত্রিশ জনই এই মুক্তিযোদ্ধা হিসেবে সশস্ত্র মুক্তিযোদ্ধা হিসেবে তালিকা অন্তর্ভুক্ত হয়েছে এবং তারা পরবর্তীতে আমাদের সাথে বিভিন্ন রণাঙ্গনে আমাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছে।
আপনাকে একটা প্রশ্ন করতে চাই জনাব ইফতেখার, এই যে আপনারা এতগুলি অপারেশন করেছেন বাংলাদেশের অনেক অভ্যন্তরে এসে, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, জনমানুষ কিভাবে আপনাদের সহযোগিতা করেছে?
সাধারণ মানুষ প্রথমে তো তারা একটু ভয় পাইছিল, পরবর্তীতে আমরা যখন তাদেরকে বোঝাতে সক্ষম হলাম যে আমরা স্বাধীনতার জন্য আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি, আমাদের মায়ের ভাষা যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধ, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি আমাদেরকে এই স্বাধীনতার জন্য আমাদের হুকুম দিয়ে গেছেন এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনাদের আপনাদের বিরুদ্ধে যেসব স্বাধীনতা বিরোধী যেসব অপশক্তি আছে তাদেরকে আমরা দমন করব। আপনারা নিরাপদ থাকবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরই সন্তান এবং আমাদের এলাকার মানুষ, সাধারণ মানুষ, তারা আমাদের অত্যন্ত সহযোগিতা করেছে, আমাদের আশ্রয় দিয়েছে, আমাদের খাদ্য দিয়েছে এবং আমাদের যে কোনো সমস্যা তাদের কাছে বললে আমাদের সমাধান সমাধান করে দিয়েছে তারা।
ধন্যবাদ। মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান আলী, আপনিও বোয়ালমারী মধুখালী এলাকার একজন বীর মুক্তিযোদ্ধা। আপনার অভিজ্ঞতা বলুন, কিভাবে যুদ্ধ করেছেন, কি সহযোগিতা পেয়েছেন, পাকিস্তানদের কিভাবে আপনারা পরাজিত করেছেন এলাকায়, এটা আমাদের জানান।
জাতির জনক বঙ্গবন্ধুর ডাকেই সেদিন আমি ছাত্র, তো ভারতে ট্রেনিং নিয়ে সশস্ত্র অবস্থায় আমরা বাংলাদেশে প্রবেশ করি। তো প্রবেশের পরে সাধারণত জনগণ আমাদের প্রতি একটা সন্দিহান যে আমরা এই স্বাধীনতা আনতে পারবো না, আমরাও মারা যাব, তাদেরও ক্ষতি হবে, পাকিস্তানের বাড়িঘর জ্বালায় দেবে, পোড়ায় দেবে, এরকম একটা সন্দেহ।
এটা প্রায় করতো তারা
হ্যাঁ, তারা একটা ইয়ে করতে। অনেক মুরব্বীদের আমাদের বুঝতে হয়েছে, অনেকের বুঝাই শুনে অনেকের বাড়িতে আমরা ক্যাম্প করেছি, সেখানে খাবার দাবার যাবতীয় সাহায্য সহানুভূতি তাদের পেয়েছি। এবং আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছি, পাক সেনাদের
পাকিস্তানের সেনাদের।
পাকিস্তানি সেনাদের অবস্থান বুঝে যখন ঝাঁপাই পড়ছি, তখন এমন একটা মন মানসিকতা, আমি যে মারা যাব ওই চিন্তাটাই যেন মাথার মধ্যে ছিল না। হ্যাঁ, কিভাবে দেশ স্বাধীন হবে, কিভাবে দেশটাকে মুক্ত করা যাবে, তা আমি মরে যাই যাই, এই চিন্তাটা ওই ওই মন মানসিকতা দেখা গেল যে আমার পাশের এক বন্ধু মফিজ বোম মেরে মারা গেল কামারখালী ঘাটে। হ্যাঁ, আমরা ওখানে পরে পিছন থেকে আমাদের লোকজনই ডাকতেছে, ভাই এইখানে আর টিকে থাকা যাবে না, তোমরা সরিয়ে আসো, মফিজের গার উপর বোম পড়ছে, সেল পড়ছে, হাফিজ মারা গেছে, তার চিনা যাচ্ছে না, ওখানে খাল হয়ে গেছে, সে গর্তের মধ্যে গাড়িয়ে গেছে। এমতো অবস্থায় আমরা পাক সেনাদের উপরে এভাবে ঝাঁপিয়ে পড়ছি যে আমাদের এই মানসিকতা এমন ছিল যে আমরা মারা যাচ্ছি বা আমরা মরে যাব, আমাদের একটাই মন মানসিকতা যে কিভাবে আমরা জানবো, কিভাবে শত্রুকে ঘায়েল করব, এই পাক সেনাদের কিভাবে এই দেশ থেকে আমরা বিতাড়িত করব, কিভাবে দেশ মুক্ত হবে, এটা একটা লক্ষ্য নিয়েই আমরা সেভাবে সেদিন এই স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছি।
সুন্দর উপস্থাপন করেছেন। এখন আমি আবার চলে আসছি মুক্তিযোদ্ধা মোহাম্মদ বেলায়েত হোসেনের কাছে। একটা আপনি আলাপ করতে চেয়েছিলেন আমার সঙ্গে যে এই এলাকায় বা আশেপাশে এলাকায় পাকিস্তানিরা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করার জন্য অনেক গণহত্যা করেছে, কিছু তথ্য দিতে পারবেন আপনি?
জি স্যার বাবু, সেটা হলো স্যার, এই উনত্রিশে মে আমাদের, আমি যে থানায় বসবাস করি সেটা নগরকান্দা, এখন সালতাবিতে পড়ছে, ওরা নগরকান্দা চলে গেছে।
বলুন।
তো ওখানে এক রাজাকার জাফর নাম করে বাড়ি নগরকান্দা ওপারে গ্রামে, ও চান্দেরহাট এলাকায় এক কোম্পানি মিলিটারি নিয়ে ও ঢোকে, এক মানে এক প্লাটুন মানে বত্রিশ জন বা তেত্রিশ জন
সাতত্রিশ জন, হ্যাঁ,
ওদের নিয়ে যায়, যে ওখানে আগুন দিয়ে ওই এলাকার জনগণের বাড়ি পায় এবং মুক্তিযোদ্ধা খোঁজে। তো ওই খবর পাইয়া আমরা তখন আজিজ মোল্লার নেতৃত্বে আর পাশে আর্মি ইয়ের নাম হলো আলতাফ, ওদের কাছে দুই গ্রুপ মিলে পনেরোটা ছিল। আমার ছিল একটা সিভিল গান, আমার বোনের বিয়ে হয় এলাকায়, তো সঙ্গত কারণে বোনের কষ্ট ইসের জন্য আমি ওখানে গেলাম সেপের জন্য, এদিকে যুদ্ধ লেগে গেছে। তো স্যার যুদ্ধ টুদ্ধ করে ওখানে আঠাশটা মিলিটারি মারি আমরা, আঠাশ জন পাকিস্তানি আর্মিতে আমরা খতম করতে সক্ষম হই।
আঠাশ জন পাকিস্তানি সৈন্য
সেখানে স্যার জনগণ এমনভাবে সম্পৃক্ত হলো, ঢাল কাতরা আপনার লাঠি সোটা তারপর দাও কোড়াল যেভাবে পাশে নিয়ে ওখানে স্যার হাজির হয়েছে। ওরা আর্মি মানে পাকিস্তানি আর্মিরা ভয়ে তারা মানে তাদের দল বল ভেঙে ইসি মানে বিলের ভিতরে নেমে যায়, ঘোড়ামারা বিলের ভিতরে এবং গ্রামের ভিতরে ঢুকে যায়। তখন গ্রামের লোকেরা এবং আমাদের মুক্তিযোদ্ধারা আমরা ওদের গুলি করে মারি এবং জনগণ সেটাকে অনেকে কোবাইয়া লাঠি দিয়ে পিটাইয়া মাইরে চালের সাথে বেঁধে রাখি বা চালের ইট মেরে তার আমরা ওই অনেক খাল আছে কুমা, ওটা বলা হয় কুড়ে পাড়া খাল, কুড়ে খাল খালের ভিতরে চালের যে বাঁশ নিচে উইট বাঁধা রেখে। পরের দিন স্যার ত্রিশে ত্রিশে মে ওই দিন স্যার ওরা সমস্ত জায়গায় চারদিক দিয়ে ওই চান্দির এলাকা আমাদের এলাকায় ঢুকলো।
মেয়ে বলেছেন।
কালুখালী টু ভাটিয়ে পাড়া ট্রেন লাইন ছিল, ওখান থেকে এক একটা হলো সহস্র, একটা হলো ব্যাসপুর, ওখান
আপনি গণহত্যার দিকে চলে আসুন।
ওখান থেকে মিলিটারি এসে আমাদের গ্রামের ভিতরে ঢুকে। আমি তখন ওদের ফলো করতে দূর থেকে, আমার একটা সিভিল গানের ই ছিল মাত্র এক কাজ, আমি ওদের শুধু কোথায় কী করে ওদের সাথে সাথে গেলাম, অনেক দূরে দূরে দূরত্ব বজায় রেখে। ওরা কুমারকান্ত মানুষের একটা লোককে মারে, কয়েকজন লোককে মারে, খেঁচা দিয়ে মারে। আলমপুরে একটা বাচ্চা করে একটা স্যার দুঃখের কথা বলতে হয়, তার জীবন বাঁচাবার জন্য তার বাচ্চাকে কোলে করে তারা ভাবলো যে শিশুকে ওরা হত্যা করবে না, সেই ছেলেটা তার বুকে, লোকটা তার বুকের উপর জলিল মোল্লা তার নাম, ছোট্ট মেয়েটাকে তার কোলে করে ওই আবার তার মেয়ে তাদের কি নৃশংসভাবে গুলি করে এবং ওখানে একটা মেয়ে ছেলেকে গুলি করে মেরে ফেলে, মোট ষোলো জন লোক মারে।
ইফতেখার আজম নীলুর কাছে যে আপনি আমাদের যুদ্ধ কাহিনী বলেছেন, গণমানুষের কথা বলেছেন, আপনি দৃষ্টিতে সেই এলাকায় সাধারণ মানুষের উপরে কিরকম অত্যাচার হয়েছে বলুন।
খুব অত্যাচার হয়েছে। আমি আমার জানা মতে ওই এলাকায় যেসব আমাদের প্রশিক্ষণ শেষে আসার আগে, অর্থাৎ মার্চ, এপ্রিল, মে এর মধ্যে ওই এলাকায় যেসব রাজাকার, আলবদর, আলশাম যারা তৈরি হয়েছিল হানাদার বাহিনীর সহযোগী, এরা এলাকায় ব্যাপক অত্যাচার করছে। আমরা যারা ভারতে গেছি সেই সব অভিভাবকদের সেই সব অভিভাবকদের বাড়িতে অগ্নিসংযোগ করছে এবং অন্ততপক্ষে আমার জানা মতে আমি পাঁচ সাতটা গ্রামে খবর জানি, যেটা হাসেমদিয়া, রূপপাত বিভিন্ন এলাকায় এরা পনেরো থেকে বিশ জন লোককে ওরা হত্যা করছে। অবশ্য আমরা আসার পরে সেই সব সেই সব হানাদার বাহিনীর সহযোগী যারা, তাদেরকে আমরাও পাল্টা প্রতিহত করছি এবং তাদেরকে আমরা
কমে গেছে।
তাহলে মুক্তিবাহিনীর অবস্থানের পরে পাকিস্তানিদের এবং তাদের সহযোগীদের অবস্থান দুর্বল হয়ে যায়।
হত্যা করেছি। জি হ্যাঁ স্যার। এছাড়াও কিন্তু আমরা আমাদের আমরা যথেষ্ট এক্সপ্লোজিভ ছিল আমাদের কাছে। আমরা যেমন স্যার ওই উনি যে কথা বললেন বিলাত সাহেব, ঘোড়াখালী ব্রিজ, বিরাট ব্রিজ, স্যার প্রায় দুশো গজ লম্বা ব্রিজ হবে, সেই ব্রিজ আমরা এক্সপ্লোজিভ দিয়ে ডিস্ট্রয় করে দিয়েছিলাম। অর্থাৎ স্যার ভাটিয়াপাড়া সেনাবাহিনীর যাওয়ার যে পথটা ছিল স্যার, এটা হলো ঘোড়াখালী ব্রিজের উপর দিয়ে যেতে হতো।
ট্রেন লাইন, জি
এটা স্যার ঘোড়াখালীর স্টেশন ছিল।
হুম,
এই ব্রিজটা আমরা ধ্বংস করে দেওয়ার পরে ওরা কিন্তু স্যার ওই ওইখান থেকে যেসব আহত সৈনিক এবং যারা পরাজিত সৈনিক ভাটিয়াপাড়া যারা ছিল, ওদেরকে কিন্তু স্যার হেলিকপ্টারে করে ওদের দড়ি দিয়ে স্যার ই নামায় মই নামায় হেলিকপ্টারে করে নিয়ে গেছে।
ট্রেন ধরে যেতে পারে নাই
অর্থাৎ ওই ঘোড়া ঘোড়াখালী ব্রিজ ডিস্ট্রয় হওয়ার কারণে ওরা ট্রেনে ওইভাবে আর ব্যাক করতে পারে নাই।
ধন্যবাদ। যে ধন্যবাদ আপনার তথ্যের জন্য। মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান আলী, এই যে আমাদের তিনজন বীর মুক্তিযোদ্ধা আপনারা আলাপ করলেন, যুদ্ধ কাহিনী, যুদ্ধের বিজয়, পাকিস্তানিদের অত্যাচার এবং স্বাধীনতা অর্জন। জনশক্তি মরণাস্ত্রের থেকেও বেশি ক্ষমতাবান, জনশক্তি আপনাদের সঙ্গে ছিল। এই জনযুদ্ধ, গণযুদ্ধ, মানুষের অবদান, মানুষের কষ্ট, এই নিয়ে কি আপনার এলাকার নতুন প্রজন্ম স্কুলে, কলেজে, মাদ্রাসাতে, বিশ্ববিদ্যালয়ে আলোচনা করছে? এই নিয়ে আলোচনা হচ্ছে
খুব কম।
কেন?
এটা এক ধরনের আমাদেরই ব্যর্থতা মুক্তিযোদ্ধাদের, বা আমাদের এখন যারা প্রশাসন। আমি কোনো এক সময় কোন এক মুক্তিযোদ্ধার এই সমাবেশ মিটিংয়ে বলছিলাম যে আমাদের অন্তত আমাদের মুক্তিযোদ্ধাদের এই প্রশাসন বলুক যে তোমরা পাঁচজন মুক্তিযোদ্ধা আজকে গাজনা স্কুলে যাও, ওইখানে স্কুলের না এরকম একটা প্রস্তাব আমি রাখছি, ইয়ে বলছিলাম যে এরকম পাঁচজন পাঁচজন করে বিভিন্ন স্কুলে আমরা যাই, ছেলে মেয়েদের যে লাইনে যখন জাতীয় সঙ্গীত, তারপরে আমরা হ্যাঁ এখানে আমরা কিছু আলাপ আলোচনা এরকম কিছু আমরা পাচ্ছি না।
সেরকম কোনো প্রচেষ্টা হচ্ছে না। আর কোনো কারণ? তারপরে আলোচনা করেন, সেটা হচ্ছে না। আচ্ছা, আপনার কি মতামত?
প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ওই এলাকায় যেসব মুক্তিযোদ্ধারা থাকেন তাদের মধ্যে অন্তত একজন মুক্তিযোদ্ধাকে যদি স্কুলের যেসব ম্যানেজিং কমিটি আছে, প্রাথমিক বিদ্যালয় বা মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ বিদ্যালয় যেগুলো আমরা বলি না কেন, সেগুলো অন্ততপক্ষে একজন সদস্য সদস্য করা উচিত।
অনেক স্কুলে তো মুক্তিযোদ্ধা আছেন, আপনি কি মনে করেন হচ্ছে আলোচনা?
স্যার। আলোচনা খুবই যত সামান্য, যেহেতু কমিটি কমিটি যেখানে স্কুল কলেজে যে কমিটি মানে ওকে বলা হয় গভর্নিং কমিটি হচ্ছে, আসলে তারা তো মুক্তিযুদ্ধ চেতনাটাকে ধরে রাখে নাই, আর তারা এখন ভুলে যাচ্ছে স্যার, ভুলে যাচ্ছে।
সামান্য।
যেহেতু আমাদের প্রচার প্রচারণা এই মুক্তিযুদ্ধ চেতনা আমরা বিভিন্ন মাধ্যমে যদিও বলা হয়, কিন্তু আপনি যে অনুষ্ঠান দেখেন এটাও খুব অল্প সময়ের জন্য হয় বলেই এটাকে কেউ মনে রাখে না। এই এই চেতনাটাকে ধরে রাখার জন্য আমিও আমার ভাইয়ের সঙ্গে একমত যে উনি যদি এক একটা লোক যদি মুক্ত, আপনি যেমন আমাদের ডাকছেন এই এখানে পরিচালনা করছেন, এই দেশকে ভালোবেসে আজকে আমরা এখানে সুযোগ পেলাম, এইভাবে যদি সুযোগ পাই আমরা মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা।
তাহলে বলছেন আপনি আর একটু সুযোগ করে দিলে ভালো হবে।
জি স্যার, জি স্যার।
ধন্যবাদ আপনাদেরকে। শুধু দর্শক, এতক্ষণ আমরা আলাপ করলাম বোয়ালপাড়ি মধুখালী এলাকাতে পাকিস্তানিদের সঙ্গে সম্মুখ সমর, মুক্তিযোদ্ধাদের সফল কর্মকাণ্ড, জনমানুষের সহযোগিতা। এইসব তথ্যগুলো ইতিহাসে সঠিকভাবে সন্নিবেশিত হচ্ছে না। স্কুল কলেজের মধ্যে মুক্তিযোদ্ধারা বললেন অপ্রতুল আলোচনা হচ্ছে, কয়েকটা দিবসে আলোচনা হয়, কিন্তু সর্বাঙ্গীন আলোচনাটা এখনো কম। ইতিহাস নির্বাক অনেক ক্ষেত্রে, তাকে সবাক করে তুলতে হবে, এটার কর্তব্য আমার, আপনার, সবার। এবং আশা করি বীর মুক্তিযোদ্ধাগণ এইসব কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করবেন। দেশটাকে ভালোবেসে অনুষ্ঠান থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বীর মুক্তিযোদ্ধা অনেক কষ্ট করে এসেছেন, আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি।
জয় বাংলা, জয় হোক।
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা।
রক্ত দিয়ে নাম লিখেছি।